আরজিকরের ঘটনায় পাঁচ দফা দাবিতে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠক হল না মুখ্যমন্ত্রীর। লাইভ স্ট্রিমিং সম্ভব নয়, জানিয়ে দেয় নবান্ন। তিন ঘন্টা অপেক্ষা করে ফের স্বাস্থ্য ভবনের সামনে বিক্ষোভে ফিরে আসে চৌত্রিশ জনের ডাক্তারদের প্রতিনিধি দল। তেত্রিশ দিন ধরে তারা রাস্তায়, দরকারে আগামী তেত্রিশ দিনও রাস্তায় থাকতে পারেন, বার্তা দিলেন আন্দোলনকারীরা। জুনিয়র ডাক্তারদের দাবি ছিল no live streaming, no discussion. মুখ্য সচিব থেকে ডিজি, রাজ্যের শীর্ষকর্তাদের তরফে লাইভ স্ট্রিমিং এর বদলে ভিডিও রেকর্ডিং এর প্রস্তাব দেওয়া হয়। সেই প্রস্তাবে সায় দেননি জুনিয়র ডাক্তাররা। বৃহস্পতিবার সন্ধ্যায় সাংবাদিক বৈঠক করে তিন দিনেও সমস্যা সমাধান করতে না পারার জন্য মুখ্যমন্ত্রী রাজ্যবাসীর কাছে ক্ষমা চেয়ে নেন। সুপ্রিম কোর্টে মামলা বিচারাধীন, সিবিআই তদন্ত করছে, তাই এই বিষয় নিয়ে আলোচনায় লাইভ স্ট্রিমিং সম্ভব নয়, কারণ দেখায় নবান্ন। এই আপত্তি নিয়েই প্রশ্ন তোলেন আন্দোলনরত ডাক্তাররা। তারা জানান, প্রথম থেকেই আন্দোলনের দাবি সম্পর্কে তারা মুখ্যমন্ত্রীকে, রাজ্য সরকারকে মেল করেছিলেন। যে কোনো প্রশাসনিক বৈঠক লাইভ স্ট্রিমিং হলে এই বৈঠকও সম্ভব। বিচারাধীন বিষয় নিয়ে এমন কোনো তথ্য তারা দিতে যাচ্ছিলেন না যা সিবিআই কে দেওয়া উচিত ছিল, তাহলে সমস্যা হওয়ার কথা নয়, জানিয়েছেন ডাক্তাররা।
মিটিংটা হবেই না। আমরা তো এই আশা নিয়ে গিয়েছিলাম যে আজকে মিটিং হবে। আমরা গোটা দিন আমরা মানে আমরা নিজেদের দাবিপত্র আমরা সেটা ফর্মুলেট করেছি। আপনারা দেখেছেন আমরা যখন ওখানে দাঁড়িয়েছিলাম আমাদের হাতে কাগজ রয়েছে, আমরা গোটাটা ফর্মুলেট করেছি কি কি জায়গায় সুরক্ষা বলতে কি কি, শুধু সিসিটিভি কথা কি আমরা বলছি নাকি আসলে গোটা পরিকাঠামো নিয়ে আমরা নানা কথা বলছি। সুরক্ষা মানে কি শুধু পুলিশ? না, সেটা নয়। আমরা বারবার বলেছি যে রোগী সুরক্ষার বিষয়টা, ডাক্তারদের সুরক্ষার প্রশ্ন একদম রোগী সুরক্ষার সাথে, রোগীদের সুরক্ষার সাথে সরাসরি জড়িত। রোগীরা সুরক্ষিত মনে করলে তবে তারা ডাক্তারদের প্রতিও আরও বেশি ডাক্তার পেশেন্ট রিলেশনশিপ ভালো হবে। তো এরকম নানা ফর্মুলেশন করে আমরা নিয়ে গিয়েছিলাম। তো আজকে গিয়ে তো সেইগুলোই আমাদের পদক্ষেপ হিসেবে আমরা ভেবেছিলাম। তো আজকে যে এরকম হতাশভাবে আমাদের ফিরতে হবে আমাদের কিন্তু একদমই মাথায় ছিল না। এটা মাথায় থাকলে আমরা ওই অবধি যেতে যেতাম না। তো সেখানে ফিরে এসে আমরা পরবর্তী, দেখুন আমাদের অবস্থান বিক্ষোভ তো চলছে, আমরা তো প্রাইমারিলি বলেই রেখেছিলাম যে পাঁচটা দাবি না মানা অবধি বা বা সমস্যার একটা আলোচনার মাধ্যমে সমাধান না হওয়া অবধি এই অবস্থান চলবে। তো পদক্ষেপ আকারে না বললেও এই অবস্থান বিক্ষোভ যে চলছে সেটুকু আমরা তো বলতেই পারি। এর বাইরেও আর কি কি আমরা পদক্ষেপ নিতে পারি সেটার জন্য আমরা নিজেরা নিজেদের মধ্যে বসে
তোমরা কি এখনো অপেক্ষা করছো ওখান থেকে কোনো
আমরা তো
আশাবাদী? আবার ডাকলে তোমরা এইভাবেই যাবে?
আমরা যেভাবে বলেছি, আমরা আমাদের যে স্বচ্ছভাবে সবার সামনে আলোচনা হবে এইরকম অবস্থায় যদি আবার ডাক আসে আমরা আবার রাজি আছি। আমরা তো সেই বার্তাটা দিতেই আজকে গিয়েছিলাম, আমরা তো সেই বার্তাটা দিতে গেছি। কিন্তু আমরা মানে প্রথমত দুঃখিত এবং আমাদের যথেষ্ট অপমানিত বোধ হয়েছে। আমরা মানে আমরা তিন দিন ধরে এখানে রাস্তায় শুয়ে রয়েছি, সেখানে নবান্নের সামনে ভেতর থেকে উনি মাননীয় মুখ্যমন্ত্রী প্রেস মিট করতে করতে পারলেন এসি ঘরে বসে আমাদের জন্য চেয়ার সাজিয়ে। আমরা বাইরে তিন ঘন্টা হচ্ছে ওখানে বসে দাঁড়িয়ে বৃষ্টি ভিজে রইলাম। জাস্ট এইটুকু একটা পয়েন্ট যে স্বচ্ছভাবে এটা গোটাটা হতে পারে না, আমাদের কাছে এটা মানে অত্যন্ত অপমানজনকও লেগেছে এবং আমরা এটা একদমই আশা করিনি। আমরা কিন্তু ভেবেছিলাম যে আজকে এটা সমাধান হবে।
ঘণ্টা তিনেক নবান্নের বাইরে অপেক্ষা করে ফের স্বাস্থ্য ভবনে ফিরে আসেন ডাক্তাররা। পরে সংবাদ মাধ্যমকে তারা জানান, বৃহস্পতিবার আলোচনা হবে সেই আশা নিয়েই তারা নবান্নে গিয়েছিলেন, তবে তা যে ভেস্তে যাবে তা অনুমান করতে পারেননি। তাই পরবর্তী পদক্ষেপ তাদের কি হবে তা তাদের ভাবনাতেও ছিল না। বিচার নয়, চেয়ার চায়, মুখ্যমন্ত্রীর এই মন্তব্য সঠিক নয়, স্পষ্ট উল্লেখ করেছেন আন্দোলনরত চিকিৎসকরা। জানিয়েছেন, তারা আলোচনার মাধ্যমে সুরাহা চাইছিলেন বলেই নবান্নে দেখা করতে গিয়েছিলেন।